ফেসবুকের বয়স বাংলাদেশে প্রায় 19 বছর। 2007 সালে সম্ভবত বাংলাদেশে ফেসবুক যাত্রা করে। তখনকার সময়ে সবার কাছে দামি সেট কিংবা অ্যান্ড্রয়েড মোবাইল ছিল না, তো সবাই ইউজ করতো না। আবার ইউজ না, মোবাইলের জন্য না, এমনিতেই হয়তো অনেকে ফেসবুক সম্পর্কে জানতো না। আমিও অনেক সময় জানতাম না। আমি 2009 সালে প্রথম আইডি খুলি আমার শাহিদা লিনা নামে দিয়ে। এরপরে আমি খুলি লিনা মন নামে, এরপরে সাম্য লিনা। আমার এই তিনটা আইডি নষ্ট হয়ে গিয়েছে। এরপরে আমার এখন বর্তমানে বাংলাতে যে শাহিদা সাম্য লিনা সেটা চলছে, সেটাই পুরনো। তো এর আগে আমার তিনটা আইডি নষ্ট হয়ে গিয়েছে। আজকে ফেসবুক নিয়ে কথা বলছি এই কারণে, ফেসবুক নিয়ে নানা রকমের সমালোচনা হতো, অনেক কথা হতো। এখন বর্তমানে AI নিয়ে শুরু করেছে। তো AI নিয়ে যে ব্যঙ্গ বিদ্রুপ করা হচ্ছে, সেটাও এক সময় কাটিয়ে উঠবে। যারা ব্যঙ্গ বিদ্রুপ করে তারাই AI দিয়ে সব কিছু ক্রিয়েট করবে। এক সময় আমি ফেসবুক চালাতাম, আমাকে নিয়ে অনেক ধরনের সমালোচনা হতো, অনেক কথা হতো। যারা করতো তারাই পরবর্তী সময়ে অর্থাৎ 2015-16 সাল থেকে আইডি খুলে এখন রীতিমতো ফেসবুকে বসে আছে। তারা অনেক জনপ্রিয়, আমার থেকেও বেশি বেশি ফলোয়ার গেইন করেছে, অনেক কিছু অনেক কিছু তারা হয়েছে। তো এই জন্য প্রযুক্তি নিয়ে কখনো টিটকারি করবেন না, প্রযুক্তি নিয়ে কথা বলবেন না। বিজ্ঞানের উন্নয়ন হবে, আবিষ্কার হবে, অনেক প্রযুক্তি আসবে, অনেক টেকনোলজি আসবে, ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল পৃথিবী, ডিজিটাল সব কিছু। তো এগুলো নিয়ে যে কথা বলে যে আর্টিফিশিয়াল এগুলো নিয়ে, এটা তো অনেক আগেই এসেছে, হয়তো আমাদেরকে ফেসবুকে অনেক পরে দিয়েছে, অনেক পরে না, 2022 সালে দিয়ে দিয়েছিল। আমরা তখন এগুলো আমাদের জন্য অ্যাভেলেবেল ছিল না, এখন অ্যাভেলেবেল করে দেয়া হয়েছে, তাই ইউজ করা হচ্ছে, এটাই।